আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার শরীরটা আগের থেকে অনেকটাই ভালো। সকালে নাস্তা তৈরি করতে চলে আসলাম। মুগ ডালটা ভেজে নিলাম। আজকে মুগ ডাল মুসুরি ডাল দিয়ে ইলিশ মাছের খিচুড়ি রান্না করব। ঘরে একটা ইলিশ মাছের লেজ, মাথা আর এক টুকরা মাছ আছে। এই যে এই মাছটা দিয়ে আমি এখন আজকে একটু খিচুড়ি রান্না করব। এক পট চালের খিচুড়ি রান্না করব, এতে আমাদের অনেক বেশি। খিচুড়িটা রান্না করবো প্রেশার কুকারে, যেন তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমি প্রেশার কুকারে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নে, আর এর সাথে মাছটাও দিয়ে দিব। এই মশলার সাথে মাছটাও কষানো হবে, মশলাটাও কষানো হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। প্রায় অনেকক্ষণ ধরে মাছ আর মশলা কষানো হয়ে গেল। দেখো উপরে তেল ভেসে উঠেছে। এখন ধুয়ে রাখা চাল ডাল এর মধ্যে দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। পানি দেওয়ার পরে এখন ঢাকনাটা লাগিয়ে দেবো। অন্তত তিন থেকে চারটা সিস হলে জালটা নেভাবো। আর এদিকে আমি একটু বাহিরে হেঁটে আসি। গতকালকে রাত্রে এগারোটার পরে থেকে অনেক অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি আর ঝরে দেখেনি। সকালে সাতটা বাজে আমাদের বৃষ্টিটা কমেছে। তারপরে বাহিরে অনেকটাই পানি জমেছে, এজন্য একটু হাঁটতে হাঁটতে বাহিরে যাই।
এই দেখো কতটা পানি জমে গেছে বাহির বাহির, এই জায়গাটা তো একটু নিচু, অনেক পানি জমেছে। আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, আর নোয়াখালী, ফেনী ওদিক দিয়ে অনেক বন্যা, অনেক মানুষ পানিবন্দী হয়ে গেছে, লাখ লাখ মানুষ। সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবার হেফাজতে রাখে, সবাই যেন সুস্থ থাকে। তারপর তো চারটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম, আর এদিকে খিচুড়িটা হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। তারপরে সকালে সাইদুল বাবা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিল। এখন টেবিলে খিচুড়ি নিয়ে এসেছি, সাথে ডিম ভেজেছি, আলু ভর্তা বানিয়েছি আর আমের আচার আছে। এই দিয়ে সকালে নাস্তা। আমি আর সাইদুল বাবা প্রথমে খেয়ে নিলাম, সারামণিকে ডাক দিলাম, আর সাবাও শুয়ে আছে, আজকে বৃষ্টির জন্য স্কুলে যেতে পারেনি। এই যে আমিও খেয়ে নিলাম, সাথে ডিম ভাজা, আচার আর আলু ভর্তা নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেকদিন পর একটু খেয়ে নিতেছি, এই কদিন তো তেমন একটা খাওয়া হয়নি।
তারপর সারামণিও উঠেছে, ওকেও একটু খিচুড়ি দিলাম। ও তো সকালে নাস্তা তেমন এটা খেতে চায় না, বললাম ইলিশ মাছের খিচুড়ি একটু খাও। তারপরে এসে দেখি সারামণি চা বানাচ্ছে। সারামণির হাতে চা খাবে সারামণির বাবা, সারামণির দাদিও। আমি অবশ্য খাবো না, তিনজনের জন্য সারামণি চা বানাচ্ছে। সাইদুল বাবা তো চা খেয়ে চলে গেল। তারপরে দুধওয়ালা ডাক দিল, দুধ রাখলাম। গতকালকেরও দুধ আছিল, আজকেও দুধ মিলিয়ে মনে করলাম একটু সামাই রান্না করি। চিকন সামাইটা একটু ভেজে নিয়েছি, দুধটা একটু ঘন করে তার মধ্যে ছেড়ে দিলাম। এখন তো চিনি দেয় না, একটু লবণ দেয়, তারপরে চিনি দেয়। আস্তে আস্তে সামাইটাও রান্না করি। এই যে হয়ে গেল আমার সেমাই রান্না, আমি এখনই নামিয়ে ফেলবো। আর এদিকে জান্নাত পাখিও চলে এসেছে। দেখো সারামণি একটা কেক এনেছে, ও তো কেক খুব পছন্দ করে, দেখো কিভাবে খায়। তারপর তো ঘন্টাখানিক পর রান্নাঘরে চলে আসলাম, ভাতটা বসিয়ে দিলাম। আজকে ভাত রান্না করতেছি। আর এদিকে মিষ্টি কুমড় শাক গতকালকে কেটে এনে দিয়েছিল, সেই শাক ভাজি করব, বেলে মাছ বেগুন আলু দিয়ে ঝোল করব। এই এই আর তেলাপিয়া মাছ ভিজিয়ে রেখেছি। মেয়েরা তো বেলে মাছ খাবে না, ওদের তেলাপিয়া মাছ ভেজে দিব নে।
ভাতটা তো ঠিকা দিয়ে ফেললাম, আর এদিকে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। বেলে মাছ রান্না করব বেগুন আলু দিয়ে। মশলাটাকে আজকে একটু কষিয়ে নেই। পেঁয়াজের মধ্যে আদা রসুন দিলাম, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেই। আর শাকের সাথে লবণ আর কাঁচামরিচ দিয়ে একটু ভাপে সিদ্ধ করে নিই। মজলে পেঁয়াজ দিব, শাকটা সিদ্ধ হোক, তারপরে বাগার দেব। শাকটাও মজে গেছে, রসুন আর শুকনা মরিচ ভাজা হলো, শাকটাই যে সিদ্ধ করে নিয়েছে, এখন বাগার দিলাম। আর পাশের চুলায় মশলাও কষানো হয়ে গেল। এখন এর মধ্যে বেলে মাছ, আলু আর বেগুন দিয়ে দিলাম। একটু হালকা নাড়াচাড়া করে পানি দিব, কারণ বেলে মাছ আর কষানো লাগবে না, এভাবে তো অনেক নরম। পানি দিয়ে দিই। মা আসলো, মাকে একটু সামাই দিলাম খেতে। আর এদিকে দুপুরে রান্নাটাও কমপ্লিট করে ফেললাম। মিষ্টি কুমড়োর শাক ভাজি করেছি, বেগুন আলু দিয়ে বেলে মাছের ঝোল আর ভাত, এই দুপুরের মেনু। তারপরে দুপুরে খাবার খেতেও বসে পড়লো। দেখো ভাত তরকারি রয়ে গেছে। সকালে খিচুড়ি নিয়ে বসেছে সাইদুলে বাবা, সারামণি আর তেলাপিয়া মাছ ভেজেছিলাম। বলতেছে খিচুড়ি খাবো, সকালে খিচুড়ি বলে মজা হয়েছিল, বেশি আছে দেখে সাইদুলে বাবা সারামণি খেতে বসে পড়লো। আমি আর খিচুড়ি খেলাম না, আমি একটু ভাতই খেলাম। এই যে আমি খেয়ে নিতেছি ভাত, তারা খাচ্ছে খিচুড়ি। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।